কেন এত রাস্তা থাকতে আমি জঙ্গলে কি করতেছি ভাই?
বানাইতে।
হ্যাঁ, জঙ্গলে কি করতেছি যে? এই এত রাস্তা থাকতে আমরা জঙ্গলের ভিতরে কেন আসছি যে ভাই?
বানা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরে আমার শুধু একটা জিনিসই হচ্ছে যে আমি মিস করি, সেটা হচ্ছে যে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজা আজা দিল মে চো, তুই আমার গানটা শেষ করতে দে, রাত কি মাখি তোরে শেষ করতে দে ভাই। এখন আমরা কি হয়ে যাবো আলাসান বলো?
আমরা এখন কি হয়ে যাবো?
ধুম মাচালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরে আমার শুধু একটা জিনিসই হচ্ছে যে আমি মিস করি, সেটা হচ্ছে যে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই যে দূরে গেলে তো কথা শুনবে না।
ও আচ্ছা, তাহলে কাছে আসতে হবে।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে আপনার সরি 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 জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরতে গেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ভাইব পাওয়া যায়, জাস্ট because এই বন জঙ্গল এবং গাছপালা।
হ্যাঁ বল।
এবং আমি আমার ক্যাম্পাসকে খুব বেশি মিস করতেছি এই ক্যাম্পাসটা ঘুরে। এটা আসলে বলে বোঝাতে পারবো না, খুবই মনে হইতেছে ক্যাম্পাসকে মিস করতেছে <laughs> বলেছে, বাট আসলে এটা কি, এটা আসলে ফিল করা যায়।
এই যে বুকে আছে না,
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এই যে আমার ক্যাম্পাসের হুডি, ঠিক আছে, এটা 2019-এর 19-20-এর হুডি।
এর মানে কি তুমি অনেক সিনিয়র?
আমি 17-18, আমি এক্সপায়ার্ড বুড়া।
17-18।
<laughs> চলেন ঘুরি।
ওই যে ওরা আসছে। তোমরা কি অতিথি পাখি দেখতে আসছো? অতিথি পাখি দেখবা?
বল। হ্যাঁ, অতিথি পাখি দেখতে আসছে। এবং কথা হচ্ছে আমরা কোন জায়গায় আসলাম, জঙ্গলের ভিতরে ঢুকছি কেন বাইক নিয়ে?
ভাই এটাই তো বুঝতেছি না ভাই, এখানে তো কোনো অতিথি পাখি বলে কিছু নাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই সুন্দর একটা জায়গায় চলে আসছে। এবং আমি জানি না আসলে এই জায়গাটার বিশেষত্ব কি। আমার এই জায়গাটা দেখে একটা জিনিসই মাথার মধ্যে ঘুরতেছে, সেটা হচ্ছে কি বানা। ওই বানাবো না, এটা হচ্ছে যে বানা নামে একটা অঞ্চলই আছে, গোষ্ঠী গোষ্ঠী গোষ্ঠী, ইয়াস, ওই গোষ্ঠী হচ্ছে বানা গোষ্ঠী, ঠিক আছে।
গোষ্ঠী আছে, গোষ্ঠী গোষ্ঠী গোষ্ঠী।
এই অঞ্চলটা দেখে আমার মনে হইতেছে বানা
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়াতেও আছে, এই অঞ্চলে কিছু মানুষ ওই যে শাহবাগের ওদিকে পাওয়া যায়।
শাহবাগ। ইয়েস ইয়েস, কি যে কইতাছে ভাই, আমরা আসলে উল্টাপাল্টা বকি কখন জানেন? যখন আমরা কি রাতে ঘুমাই না। যাই হোক, কিছুই বুঝতেছেন না, আমিও জানি কিছু বুঝতেছেন না। গাড়ি থাকবে এখানে?
আগেন
এই ছোট ভাইটা মাত্র কিছুক্ষণ আগে বলতেছিল যে এখানে ভাই ছিনতাই টিনতাই হয়, হ্যাঁ এখানে ঢুকবো নাকি চিন্তা করতেছিলাম, এবং ওরাই এখানে বাইক রেখে ভিতরে যাওয়ার চিন্তা করতেছে। ভাই আমার তো কেন এত রাস্তা থাকতে আমি জঙ্গলে কি করতেছি ভাই?
ভাই বুঝতেছি না কেন, কি দরকার বানাইতে?
হ্যাঁ, জঙ্গলে কি করতেছি যে? এই এত রাস্তা থাকতে আমরা জঙ্গলের ভিতরে কেন আসছি যে ভাই?
বানা।
বানা গোষ্ঠীর প্রধান।
এই জায়গাটা সুন্দর।
ওয়াও, এই জায়গাটার নাম হচ্ছে বটতলা I guess. হ্যাঁ, নিচু বটতলা। এবং একটা সুন্দর দোকান পাইছে। এই দোকানটা সর সর সর। হ্যাঁ, এই দোকানটার ভিউটা জাস্ট দেখেন। এখন পর্যন্ত ভিউটা রিভিল হয় নাই, সবকিছু সাদা সাদা দেখতেছেন, বাট এখন দেখেন, ওয়াও। মানে আপনারা ক্যামেরায় যে ব্যাপারটা ফিল করতে পারছেন, আসলে আমি নিজ চোখে যেটা দেখতেছি এই জিনিসটা আমি আপনাকে বুঝাতে পারবো না, এত সুন্দর।
এইখানে বসে চা খাইতে খাইতে, এখানে বসে চা খাইতে খাইতে সকাল দুপুর বিকাল কাটায় দেওয়া যাবে বলতেছি।
হ্যাঁ, জাহাঙ্গীরনগরের ছেলেপেলেরা এই জিনিসটাই করে, ওরা অনেক সুন্দর সুন্দর ভিউ পায় না,
হ্যাঁ, এইখান দিয়ে বসে দেখ যে, হ্যাঁ, এক ঘন্টা খানেক চলে যাবে, সমস্যা নেই।
তাকাই থাকতে ইচ্ছা করে। তাহলে বানা চা বানা এক কাপ।